নতুন করে কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ৩১ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে তারা। ৩০ জুলাই রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুনের প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সব আদালত, ক্যাম্পাস ও রাজপথে ৩১ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিবৃতিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের আন্দোলনে সহিংসতায় অনেকের প্রাণহানি হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এখনও পর্যন্ত ৩৬ জনকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ৬,৭০১ জন। আহতদের অনেকেই চিরতরে অন্ধ হয়ে গেছেন, অনেকে হয়েছেন পঙ্গু। বিবৃতিতে উল্লেখ করা হয়, আন্দোলন দমনে সাধারণ ছাত্র ও আন্দোলনের সমন্বয়ক এবং বিরোধী রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যেভাবে গণগ্রেপ্তার চালানো হচ্ছে সেটা সংবিধান বিরোধী ও মানবাধিকারের চরম লঙ্ঘন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হিসেবে গত ১২ দিনে ১০,০০০-এর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এ অবস্থায় সরকারকে ৯ দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীল করার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী ও সকল নাগরিককে এ কর্মসূচি পালনে সর্বাত্মক সহযোগিতা ও দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণার অনুরোধ জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে ছড়িয়ে দেওয়ার কর্মসূচি পালন করেন কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। দিনব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের প্রোফাইলে তেমনই চিত্র দেখা যায়।